আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো আজকে আমরা 62 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। যারা আমাদের ক্লাস নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে এবং প্রত্যেকবারে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে চেক করে নিবে। এখন খেয়াল করো, দেখো 62 নম্বর পৃষ্ঠা লক্ষ্য করি, এখানে কি বলা হয়েছে যে তোমার কাছে 144টি কাগজের টুকরা আছে, তুমি সমান 12টা ভাগ করে 3 ভাগ তোমার ভাইকে দিলে আর কয় টুকরা কাগজ তুমি পাবে। তার মানে তোমাকে এই 144 যে কাগজ, 144 টুকরা যে কাগজ, এটাকে তোমাকে 12 ভাগ করতে হবে। করার পরে সেখান থেকে 3 ভাগ তোমার ভাইকে দিতে হবে, দেওয়ার পরে তোমার কাছে কত ভাগ থাকবে। তার মানে আগে বলতে পারি যে এটাকে আগে প্রথম 12 দ্বারা ভাগ করবো, ভাগ করার পরে ওখান থেকে 3 বিয়োগ করবো, তাহলে আমরা বাকিটুকু পেয়ে যাব। তাই দেখো বলা হয়েছে যে প্রথমে এখানে 12 দ্বারা ভাগ করা হয়েছে, ভাগ করা হলে এবার দেখো যে 3 বলতে আসলে কতটুকু, 3 বলতে আসলে ওই যে 3 12 36, অর্থাৎ 36 টুকরা যে কাগজ সেটা, ঠিক আছে। তাহলে এবার দেখো যেটা বুঝলাম, দেখো তাহলে 36 টুকরা কাগজ পাবে, তার মানে এখানে কি বলা হয়েছে যে তোমার ভাই কয় টুকরা কাগজ পাবে, যে 36 টুকরা কাগজ তোমার পেয়ে যাবে। তার মানে হচ্ছে যে এই বা 144 টুকরা কাগজকে আমি প্রথম 12 টুকরা 12 দিয়ে ভাগ করছি, ভাগ করার পরে আমার কত হয়েছে, যাই হোক না কেন 12 হয়, কত হয় তাহলে ভাগ করার পরে হয় 12। এখন কথা হচ্ছে এই 12 হওয়ার পরে এখান থেকে 3 ভাগ, কত ভাগ, 3 ভাগ, তাহলে গুণ দিলাম 3, 3 ভাগ আমি আমার ভাইকে দিয়েছি, তো 3 12 কত হলো 36, তখন মোট হয়ে গেল কত 36 টুকরা। 36 টুকরা কাগজ মূলত আমার ভাই পেয়েছে, এটাই বলা হয়েছে। এবার খেয়াল করে এখানে বলা হয়েছে প্রতিটি প্যাকেটে 30টি করে মার্বেল আছে, 15টি প্যাকেট কিনে 18 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে মার্বেল পাবে। আগে আমাকে বুঝতে হবে যে প্রতি প্যাকেটে 30টি করে মার্বেল আছে, ঠিক আছে, আগে কয়টি প্যাকেট, সে প্যাকেটে মোট কতটি মার্বেল আছে সেটা আগে আমাকে বের করতে হবে। তার মানে হচ্ছে 30 আর 15, 15টি প্যাকেট আর 30টি করে এক একটা মার্বেল, মানে এক একটা প্যাকেটে মার্বেল, তার মানে এই দুটো আগে গুণ করতে হবে। তাহলে এখানে সেই 30 আর এখানে সেই 15। এবার দেখো গুণ করার পরে কি বলা হয়েছে যে 18 জনের মাঝে আমি এটা ভাগ করে দিচ্ছি, তখন আমাকে কি করতে হবে, 18 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করে এটা গুণ করে, তাহলে 3 15 45, তার মানে 450। এবার এই 450কে আমরা 18 দিয়ে ভাগ করব, তাহলে সর্বোচ্চ কত আমরা ভাগ করতে পারবো। তো তোমরা সরাসরি এটা ভাগ করে ফেলবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কত দিয়ে এটা আসলে ভাগ করতে পারবে, মানে কতবার ভাগ করতে পারবে। তো দেখো আমরা 25 বার ভাগ করতে পারবো, তার মানে বলতে পারি যে এটা যদি ভাগ করে আমাদের উত্তর হবে কত 25, তার মানে প্রত্যেকে 25টি করে মার্বেল পাবে।
এবার দেখো বলা হয়েছে আমার খালি ঘর পূরণ করতে হবে। খালি ঘর কি করতে হবে? পূরণ করতে হবে। দেখো সাধারণ যে নিয়মটা আমরা জানি, একটু খেয়াল করি, সাধারণ যে নিয়মটা আমরা জানি সেটা হচ্ছে প্রথম হচ্ছে আমাদের ভাগ করতে হয়, তারপরে আমাদের গুণ করতে হয়। কিন্তু দেখো একটু আগে আমরা যে এখানে যে কাজটা করলাম কি করছি, প্রথম আমরা গুণ করছি, তারপরে মূলত আমরা কিন্তু ভাগ করছি। এখন অনেকের প্রশ্ন আসতে পারে, স্যার প্রথমে কেন গুণ করলাম, পরে কেন ভাগ করলাম? দেখো তাহলে প্রথম জিনিসটা একটু বুঝে নি। যেমন দেখো 15কে যদি আমরা ভাগ করতাম 18 দিয়ে, এটা কিন্তু দশমিকে চলে আসতো। যেহেতু এরকম একটা ইনকমপ্লিট বলতে পারো বা দশমিক ফরম্যাটে চলে আসছে বলতে পারো, যার কারণে আগে আমরা গুণ করে নিয়েছি। আগে আমরা কি করে নিয়েছি? গুণ করে নিয়েছি। তাই ঠিক তেমনই এখানে আগে আমাকে ভাবতে হবে, দেখতে হবে বিষয়টা যে আসলে কোনটা করা যায়। ঠিক তেমনই খেয়াল করো, দেখো 5কে যদি 20 দ্বারা ভাগ করতে যাই তাহলে কিন্তু আমাদের দশমিক চলে আসবে, শূন্য দশমিক সামথিং এরকম চলে আসবে। তো যখনই এটা চলে আসছে তাহলে আমাকে কি কাজ করতে হবে, নিশ্চিন্তে আমরা বলতে পারি যে আগে আমাকে ভাগের কাজ না, আগে আমাকে গুণের কাজ করতে হবে। নিয়ম অনুসারে যদিও আমাদের ভাগের কাজ করতে হয়, কিন্তু এখানে বলা হয়েছে যে কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে আগে আমাকে গুণের কাজ অবশ্যই অবশ্যই করতে হবে। তাহলে এটা আগে আমাকে গুণের কাজ করতে হবে, করার পরে আমাকে 20 দ্বারা ভাগ করতে হবে। তো চলো আগে আমরা এটা কাজটা করে ফেলি, নিচে আমরা সমাধানটা লিখি। দেখো প্রথম আমরা গুণ করব, তাহলে 5 দুগুণ 10-এর 0, হাতে আমাদের 1, 5 একে 5 একে 6, 5 দুগুণ 10। এবার এই সংখ্যাটাকে আমরা 20 দ্বারা ভাগ করব। তাহলে মনে মনে এখান থেকে আমরা 0 বাদ দিয়ে দিতে পারি, ওখান থেকে 0 আমরা বাদ দিয়ে দিতে পারি, যদি থাকবে কত 106। তো 106 কে মূলত তোমার 2 দ্বারা ভাগ করতে, তো 106 কে যদি 2 দ্বারা ভাগ করো তো 53 হবে। কত হবে? 53। তার মানে বলতে পারি এই ভাগটা করলে আমাদের 53 হবে। যদি কারো মনে কিন্তু থাকে তাহলে সরাসরি এটা ভাগ করবা এইভাবে। দেখো তো প্রথম হচ্ছে 5 দিয়ে গুণ করলে 100, বিয়োগ করলে 6, এই যে এ পাশে কত থাকলো 0। এবার 3 দিয়ে গুণ করলে 60, তার মানে কত হলো 53। যদি কারো মনে কিন্তু থাকে এইভাবে তোমরা কি করবা, ভাগ করে ফেলবা। তার মানে আমরা বলতে পারি এই যে এখানকার খালি ঘরে কত হবে, 53 হবে। এবার আমরা 3 নম্বরটা খেয়াল করি, 3 নম্বরটা লক্ষ্য করি। দেখো এখানে বলা হয়েছে যে এখন দেখো ভালোই বুঝি, এখন এই সংখ্যা এখানে ভাগ দেওয়া হয়েছে আর পাশে গুণ দেওয়া রয়েছে। এখন কিন্তু আমরা আগে ভাগের কাজটা করতে পারবো। কি করতে পারবো? আগে ভাগের কাজটা করতে পারবো, কারণ 638 একটা বড় সংখ্যা, এটাকে আমরা ভাগ করে নিশ্চয়ই একটা পূর্ণ সংখ্যা পাবো। তো চলো প্রথম আগে 638 কে 22 দ্বারা ভাগ করে আসি। তাহলে 22 দ্বারা যদি 638 কে ভাগ করি, দেখো 22 দুগুণ 44, 3 22 কত হয় আমাদের খেয়াল করি, 3 দুগুণ 6, 3 দুগুণ 6 66 হয়। সুতরাং আমরা 3 দিয়ে দিতে পারবো না, 2 দিয়ে দিতে পারবো। 22 দুগুণ কত 44। এখন বিয়োগ করি, 13 থেকে যদি 4 বাদে থাকে 9, হাতে আমাদের 1, 19। বিয়োগ করে থাকলে কত 98, মানে বিয়োগ করার পরে নামানোর পরে হয়ে গেল সংখ্যাটা 98। এখন আমরা খেয়াল করি আমরা কতবার দিতে পারবো। আমার মনে হচ্ছে যতটুকু আমরা যতটুকু ভাবতেছি সে সর্বোচ্চ আমরা 8 বার 9 বার দিতে পারবো। তো 9 বার আমরা গুণ করে দেখি, দেখো 9 দুগুণ 18, 8, হাতে আমাদের 1, 9 দুগুণ 18 আর 1 19, তার মানে দেখো আমাদের উত্তর কত হয়েছে 29। তার মানে আমি বলতে পারি এখানে 29 হবে আর গুণ এ পাশে কত হবে 35 হবে। এবার এই দুইটা গুণ করলে যা হবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে এটা তোমরা গুণ করে ফেলো, রাফ করে তোমরা এটা গুণ করে ফেলো। আমি শুধুমাত্র গুণফলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবার রাফে এটা গুণ করে ফেলো, 29 গুণ 35। যদি 29 গুণ 35 করো তাহলে হচ্ছে আমাদের কত 1015, তার মানে এখানে 1015 সংখ্যাটি হবে। এবার ঠিক একইভাবে এখানে আসি, প্রথম অঙ্কে দুটো ভাগ করতে হবে, তারপর এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা ভাগ করো 12 দিয়ে 1596 কে তুমি ভাগ করো, তাহলে এই যে 12 দিয়ে 1596 সংখ্যাটাকে ভাগ করবো। লক্ষ্য করি একবার গুণ করতে পারবো, একবার গুণ করলে 12, বিয়োগ করলে 3, এখানে গুণ করলে 9, তিনবার গুণ করলে 36, বিয়োগ করলে কত হচ্ছে 3, পরে আমাদের কত নামলো 6, তার মানে তিনবার গুণ করলে 36, তার মানে কত হলো 133, 133। তার মানে এই ভাগটা যদি করি তাহলে আমরা পাবো হচ্ছে 133। এর সাথে গুণ করবো কত দিয়ে, 26 দিয়ে। তো এই গুণটা তোমরা রিল্যাক্সে করে ফেলো তোমাদের মতো করে, যে 133 গুণ 26 কত হয়। তো এটার উত্তর হবে হচ্ছে 3458। তাহলে খালি ঘরে বসবে কত 3458। আমি কিন্তু দেখাই দিলাম তোমাদের গুণটা। এবার আমরা নিচেরটা করে ফেলি, লক্ষ্য করি দেখো এখানেও আমরা যদি নিয়ম অনুযায়ী করতে আসি তাহলে আগে আমাকে ভাগের অঙ্ক করতে হয়, কিন্তু ভাগের অঙ্ক করতে গেলে এটা হচ্ছে না, যার কারণে আমরা কি করব আগে গুণটা করবো। তাহলে আগে আমরা এই গুণটা করব। এই গুণটা তোমরা রাফে করে ফেলবা, ঠিক আছে? এই রাফে এই গুণটা তোমরা করে ফেলবো, অনেক বড় একটা গুণ। আমি তোমাদেরকে বলে দিয়েছি যে কিভাবে গুণটা করতে হয়, আমি কিন্তু অলরেডি তোমাদেরকে আগে অনেকবার বলে দিয়েছি। তো কি করবো, রাফে এটা গুণ করে ফেলবো। রাফে গুণ করলে কত হবে 4862 হবে। এই 4862কেই মূলত তোমার 17 দিয়ে ভাগ করতে হবে। তো 17 দিয়ে ভাগ করলে হবে 286, তার মানে এই বক্সে আসবে 286। তাহলে আমাদের 62 পৃষ্ঠার সমাধান হয়ে গেল। এবার আমরা 63 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম, খেয়াল করি। আচ্ছা, এবার আসি দেখো এখানে বলা হয়েছে যে 25 কেজি চালের দাম 2275 টাকা হলে 3 কেজি চালের দাম কত? তো 25 কেজি চালের দাম যেহেতু দেওয়া রয়েছে, তাহলে আগে আমাকে কি করতে হবে, 25 কেজি দিয়ে 2275কে ভাগ করতে হবে। তাহলে এই ভাগটা আমরা রাফে করলে করতে পারি, অথবা তোমরা চাইলে একবারে করে আসতে পারো, ঠিক আছে? তো আমরা এটা রাফে করে ফেলি, খেয়াল করি। এখন খেয়াল করি এখানে ভাগ করলে আমরা কত দিয়ে ভাগ করতে পারবো, এটা সবার মনে একটা প্রশ্ন থাকে। তো তোমরা যে কাজটা করবে সবসময় দেখো ওই যে 25-এর সাথে তোমরা ইচ্ছা মতো সংখ্যা এক একটা করে গুণ করে দেখবে যে কত সংখ্যা দিয়ে গুণ করলে আসলে আমার উক্ত সংখ্যাটা হবে।
তো আমরা যদি লক্ষ্য করি এই 25-এর সাথে সর্বোচ্চ আমরা 9 দিয়ে গুণ করতে পারবো। কত দিয়ে গুণ করতে পারবো? 9 দিয়ে। 9 দিয়ে যদি গুণ করি কত হবে? 2200, সরি 225 হবে। 200 কত হবে? 25 হবে। যদি বিয়োগ করে থাকে কত? 2, আর এ পাশে 5 আমরা 25, তার মানে একবার কত হলো? 25। তার মানে বলতে পারি যে এই দুইটা যদি ভাগ করি আমাদের কত হবে? 91 টাকা হবে। কি বললাম? আমরা যদি 2275কে যদি 25 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 91 হবে। এবার খেয়াল করি এটা কিন্তু আমরা 1 কেজি টাকা পেয়েছি। আমি আবারও বলি এটা কিন্তু 1 কেজি টাকা পেয়েছি, বের করতে আমাকে 3 কেজি টাকা। তা 3 কেজি টাকা আমাকে কি করতে হবে? 3 কেজি টাকা হচ্ছে আমাকে এখন 1 কেজি টাকার সাথে গুণ করতে হবে। তাই দেখো আমরা এই যে 1 কেজি টাকার সাথে আমরা কি করলাম? গুণ করে দিলাম। গুণ করলে কত হবে? এখন খেয়াল করি এই 91 আমরা গুণ করবো, তো 3 1 3 আর 3 নং 27, তার মানে আমরা যদি 91কে 3 দ্বারা গুণ করে 273 টাকা হবে। তাহলে আশা করি এটাও খুব সহজে বুঝতে পেরেছো। এবার আসি পরেরটায়। দেখো লক্ষ্য করি যে কোনো সংখ্যাকে 34 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 3 এবং ভাগশেষ হয় 10। তাহলে সংখ্যাটি কত? আগে আমাকে বুঝতে হবে সেই সংখ্যাটা কি। সংখ্যাটা হচ্ছে ভাজ্য। সংখ্যাটা হচ্ছে কি? ভাজ্য। আর ভাজ্য নির্ণয়ের সূত্র কি? ভাজ্য নির্ণয়ের সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখন দেখো যে সংখ্যা দ্বারা ভাগ করবে এটাকে বলা হয় ভাজক, আর ভাগ করার পরে যে ফলটা পাবো ভাগফল, অবশেষে কি ভাগশেষ। তাহলে এটা আমরা জাস্ট বসাবো দেখো এইভাবে, যেভাবে আমরা বসে ফেলছি। এখন আমরা আগে গুণ করবো। আগে আমরা কি করবো? গুণ করবো। তো 3 4 12, 2 হাতে আমাদের 1, 3 থেকে 9 রেখে 10, তার মানে 102। আর এর সাথে কি করবো? এসে 10 আমরা যোগ করবো, তাহলে কত হবে টোটাল? 112। তার মানে এই সংখ্যাটি হচ্ছে 112। এবার খেয়াল করি, এবার বলা হয়েছে দেখো এক ডজন কমলার মূল্য 312 টাকা হলে 25টি কমলার মূল্য কত? এক ডজন মানে কত আগে বুঝতে হবে যে 12টি। এক ডজন মানে কত? 12টি। তার মানে আগে এই সংখ্যাটিকে 12 দ্বারা ভাগ করতে হবে। তাই আমরা এখানে লিখবো যে 312 ভাগ চিহ্ন আমাদের কত? 12। আর আমরা বের করবো কয়টি কমলার মূল্য? 25টি। তার মানে এই যে গুণ 25, ঠিক আছে। তাহলে এটা আমরা একটু রাফে ভাগ করে আসি। দেখো এই যে 12 আর এখানে কত? 312। তাহলে 12 দুগুণ 24, সর্বোচ্চ দুইবার গুণ করতে পারি। 12 দুগুণ 24 যদি বিয়োগ করে থাকে দেখো কত, 11 থেকে 4 বিয়োগ করে থাকে হচ্ছে আমাদের 7, হাতে আমাদের 1, কিছুই থাকে না। তাহলে এ পাশে 72। এবার দেখো 6 12 72, 6 12 কত হয়? 72। তার মানে বলতে পারি যে আমরা যদি 12 দিয়ে ভাগ করি তাহলে 26 পাবো। কত পাবো? 26। তাহলে সেই 26 আমরা এখানে বসালাম। বসানোর পরে আমরা কত কেজির মূল্য বের করবো? 25 কেজি। সে 25 কেজিটা আমরা এখানে বসালাম। এখন জাস্ট এটা তোমাকে গুণ করে বের করতে হবে। তাহলে তোমরা তোমাদের মতো করে এটা গুণ করে ফেলো। আমি দেখো সহজ একটা পন্থা এটা গুণ করার চেষ্টা করি। সেটা হচ্ছে প্রথম 26কে 20 দিয়ে গুণ করবো। তো 26কে যদি 20 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 26 দুগুণ 52 আর নিচে 0। আর পরে আমরা ওটাকে 5 দ্বারা গুণ করবো, তাহলে 5 ছক 30-এর 0, হাতে আমাদের 3, 5 2 10, 3 13। এখন এই দুটো সংখ্যা যদি যোগ করি, এখন এই দুটো সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাব কি যে উক্ত 26 এবং 25, 26 এবং 25 গুণ করলে কত হতো সেটা, তাহলে 0 5 6, তার মানে কত হতো 650 টাকা। তাহলে এখানে লিখবো যে 650, কত লিখবো 650। তাহলে দেখো আশা করি এটাও আমরা ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরেছি। এবার দেখো নিচে বলা হয়েছে নিচের গাণিতিক বাক্যের জন্য একটা গল্প তৈরি করি। তাহলে কি গল্প লিখতে পারি? এখানে দেখো বলা হয়েছে একটা গল্প অলরেডি দেওয়া রয়েছে, তো তোমরা এটা লিখতে পারো, দেখতে পারো, আর তোমাদের মতো করে তোমরা একটা গল্প এখানে সাজাতে পারো। আমি এটা নিয়ে কথা না বলি। এবার আসি দেখো অনুশীলনী যে অঙ্ক, তো সেখানে চলে আসি। দেখো এখানে বলা হয়েছে দেখি পারি কিনা, দেখি পারি কি না। দেখো বলা হয়েছে নিচের ভাগটি করি, নিচে একটা ভাগ দেওয়া রয়েছে সেটা করি এবং ভাগটি নিঃশেষে বিভাজ্য নাকি নিঃশেষে বিভাজ্য নয় তা ব্যাখ্যা করি। তাহলে এই ভাগটা প্রথমে আমাকে করতে হবে, তো ভাগটা আমরা প্রথমে করি। মনে রাখবা এই যে উপর যে বসাতে হয়, যে ভাগফলগুলো উপরে বসাতে হয়, এগুলোকে বলা হয় আন্তর্জাতিক নিয়ম। কি বলা হয়? আন্তর্জাতিক নিয়ম। তাহলে প্রথম হচ্ছে আমরা একবার দিতে পারবো, তো 6 বিয়োগ করে থাকে 2, এখানে 4, 4 6 24, কত? 4 6 24, বিয়োগ করলে কিছু থাকে না, এ পাশে নামলো কত 9, তাহলে সর্বোচ্চ আমরা একবার দিতে পারবো 6, বিয়োগ করলে থাকে কত 3। এখন খেয়াল করো আমাদের যদি অবশিষ্ট কিছু থেকে যায় তাহলে এটা কি হয়? নিঃশেষে বিভাজ্য হয় না, নিঃশেষে বিভাজ্য হয় না। তাহলে এখন প্রথম লিখবো কি যে ভাগটি নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে এখানে লিখি ভাগটি নিঃশেষে বিভাজ্য নয়, কারণ এখানে ভাগ করার পরে অবশিষ্ট রয়ে গেছে বা থেকে গেছে, রয়ে গেছে। তাহলে কি বললাম যে আমরা ভাগ করার পরে অবশিষ্ট রয়ে গেছে, যার কারণে এটা নিঃশেষে বিভাজ্য নয়। এবার খেয়াল করে দেখো বলা হয়েছে তোমার কাছে কিছু রঙিন কাগজ আছে, তুমি তোমার 20 জন বন্ধুকে কাগজগুলো সমানভাবে ভাগ করে দিলে, প্রত্যেকে 4টি করে কাগজ পেলো এবং 10টি কাগজ অবশিষ্ট রইলো, তাহলে তোমার কাছে কতগুলো কাগজ ছিল? এটাও ঠিক একই রকম ভাজ্য নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? ভাজ্য। আর ভাজ্য নির্ণয় সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে আমরা দেখো 20 জন বন্ধুকে আমরা কাগজটা দিব, তার মানে কি 20। আচ্ছা 20 জন বন্ধুকে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? প্রত্যেকে 4টি করে পাবে, তার মানে এখানে 4। দেওয়ার পরে কয়টি আমার অবশিষ্ট থাকবে? আমার অবশিষ্ট থাকবে হচ্ছে 10টি, 10।
তাহলে এখন প্রথম 4 আর 20 যদি গুণ করি হয় কত? 80, আর এই পাশে 10 বসে দিলাম, এখানে যোগ করলে কত হবে? 90। তার মানে এক্স্যাক্টলি আমার কাছে 90টি কাগজ ছিল। এবার দেখো আমাকে এখানে বসাতে হবে, ভাগ করে করে আমাকে হিসাব নিকাশ করে করে আমাকে এখানে বসাতে হবে। তো চলো আমরা এটা বসাই ফেলি। দেখো তাহলে প্রথম এটার জন্য নামটা কিন্তু অবশ্যই জানতে হবে। দেখো খেয়াল করি, প্রথম হচ্ছে কি 15, তাহলে 15 এক 15, খুব ভালো কথা। বিয়ে করে থাকে কত? 4, আর এখানে বিয়ে করে থাকে কত? 6, মানে না মানার পরে থাকে কত? 6, আর দুইটা মিলে হয়ে গেল কত? 46। এখন খেয়াল করি তাহলে 15-র সাথে কত গুণ করলে, দেখো 15-র সাথে কত গুণ করলে 45 হয়, 15-র সাথে 3 গুণ করলে 45 আমরা বসাই ফেলছি। এখন বিয়ে করে থাকে কত? 1 থাকে, আর পরে যে সংখ্যা সেটা নামানো হলো, তাহলে মানে কত হলো? 15। এখন তাহলে এই 15-র সাথে আবার 1 গুণ করলে কত হবে? এখানে 15 হবে। তাহলে দেখো সব মিলে অ্যান্সার হয়ে গেল আমাদের এটা। ঠিক একইভাবে লক্ষ্য করে দেখো এখানে 5-এর সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যা গুণ করার পরে এখানে বসানোর পরে আবার 8 থেকে বিয়োগ করলে 3 থাকবে। তার মানে বলতে পারি এখানে 5 বসাতে হবে। 5 হলো যে 8 থেকে 5 বিয়োগ করলে থাকে 3, আর 5 যদি এখানে বসাই তার মানে 5-এর সাথে 1 গুণ করলেই মূলত 5 হয়, ঠিক আছে? ওকে, এবার খেয়াল করি তাহলে এটা বিয়োগ করলাম, এবার নিয়ম অনুযায়ী 0 নামলো। এবার দেখো 6 বার যদি গুণ করি তাহলে এই যে সংখ্যা সেটাই হবে, স্বাভাবিক নিয়ম। পরে এই যে 1 নামিয়ে নিয়ে আসলাম। এখন খেয়াল করি 1 নামানোর পরে যদি বিয়োগ করে ভাগ করা না যায় তাহলে আমাদের 0 দিয়ে ভাগ করতে হয়, তাহলে ওখানেও 0 দিব এখানেও 0 দিব, তাহলে আমাদের এটা হয়ে যাবে খুব ইজিলি। তো দেখো কত সহজভাবে কিন্তু আমরা সুপ্রিয় শিক্ষার্থী 64 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়ে ফেলেছি। তো আজকের ক্লাসটা হচ্ছে এই পর্যন্ত। যারা আমাদের ক্লাসটা দেখোনি গত পর্বগুলো তারা অবশ্যই দেখে নিবা, কারণ আমাদের ক্লাসটা প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে বোঝানো হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।